আপনি কি, আপনি তো চিনলাম না।
আরে ভাই আমি তো মেয়ের ভাই।
और अभी तो रुको।
ওই মেয়ের ভাই মানে মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পরে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
এই তো বলাতে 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 তাড়াতাড়ি।
না ভাই,
হ্যাঁ,
আপনার এক্সের বিয়েতে যদি দাওয়াত না দেয় চাইলে ভিডিওটার মতো ট্রাই করতে পারেন, আশা করা যায় 100% ফলাফল ভালো পাবেন। বাচ্চাটার একটু রিয়াকশন গুলো বেচারা ভাবতেছে পৃথিবীতে জন্ম নিয়ে যে কি বড় ভুল করলাম, এসে আমার 72 লাখ বিপদে পড়ে গেছে।
তখন থেকে ওরা সবাই নেচেই যাচ্ছে, আমাকে একবার ডাকেও না, আমাকে শুধু একবার ডাকুক, এমন নাচ নাচবো না তারপর দেখিয়ে দেবো নাচ কাকে বলে। শুধু ডাকুক, শুধু ডাকুক।
দিদি বাহ দিদি।
সো ভিউয়ার্স, এরকম আপনার কোন বান্ধবী হতে পারে তাকে মেনশন করতে ভুলবেন না।
আমার আগা ধরছে রে, পাতলা বানা আমার আগায় ধরছে, পাতলা বানা হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য বিভিন্ন শর্ট প্ল্যাটফর্ম থেকে খুঁজে বাইর করে নিয়ে আসলাম কিছু Osthir Bangali funny ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আপনি ভরপুর মজা নিতে পারবেন। আপনার যদি মন খারাপ থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, 100% মন ভালো হয়ে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক।
আব্বা আমি ওক ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি ওক ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি ওক ভালোবাসি, ও কি বিয়ে করবো? কি বিয়ে করবো? আব্বা ক আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করবো।
একটা থাপ্পড় মারো তো। और अभी तो रुको, तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বাহ দিদি, বাহ দিদি।
আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন নিত্য নতুন ভিডিও পেতে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দিদি বাহ দিদি।
দেখ বান্ধবী দেখ, অনেকদিন পর তোর খাদক শাশুড়িরে পাইছি। আর এই কাপলদের ভিডিওটি দেখুন, তার স্বামীর সাথে হাসি মিলাতে গিয়ে কি করে ফেললো, যা দেখলে আপনি হাসি কন্ট্রোল করতে পারবেন না।
और अभी तो रुको।
বন্ধুরা, এবারে তিনজন লোকের কাজ করা ভিডিওটি দেখুন।
তোমার কানার শোনা গো আমি প্রেমের খাতার না।
দেখ নোংরা কামলা হাতে করে নিয়ে আইসা, সমানে পাতাইছে তাই গায়ে নাই, কোন কাম করা যায়?
না আমি দেই নাই, না আমি দেই নাই।
তুই যাস নাই?
এই দেখো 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 দেখো, কেমন দিছে, দেখো কোনো কথা আছে নাকি? কেমন দিছে, দেখো কোনো কথা আছে নাকি? খুব আছে।
তুমি কেমন নারী, তুমি কেমন নারী, উদাস হইছে জুয়ান পুরা সারি সারি। তুমি জাদু করি রঙ্গিলা মাইয়া, দেখারে চাইয়া নাস্তাছে নাস্তাছে কেমনে কোমর দোলাইয়া রঙ্গিলা।
মিয়া তো এই বয়সে এসে পাক্কা ডান্সার, এনাকে তো নোবেল দেওয়া উচিত, কি বলেন আপনারা?
রোগী কোথায়?
এই যে রোগী।
এই সমস্যাটা কতদিনের?
और अभी तो रुको।
কতদিনের?
আগেও করতো, কিন্তু ইদানিং একটু বেশি করতেছে।
আচ্ছা আমি দেখতেছি। হাই। ট্রিটমেন্ট দিতে হবে, আমি একটু চেষ্টা করতেছি।
Dame un grr. Dame un grr.
Un qué?
Un grr.
Un qué?
Dame un
একটু বিরাট সমস্যা, ওষুধ দিতে হবে, চিন্তা করবেন না, আমি এখন
ওকে।
জোর করে ওষুধ খাই দিতেছি। শুনেন, এক চিকিৎসা আমার দ্বারা হবে না, এক চিকিৎসা একটাই, রিল থেকে দূরে রাখবেন, ফেসবুক থেকে দূরে রাখবেন, মোবাইল থেকে।
এই ভিডিওটা কিন্তু বর্তমান ভাইরাল জেনারেশনের সাথে হুবহু মিল রয়েছে, কি বলেন আপনারা? কেউ দেখে নাই ভাই, ডান্স আবার শুরু কর, পরিস্থিতি যেমনই হোক না কেন ডান্স থামানো যাবে না।
একদম উসন কথা কবি না, থাপ্পড় দেখান দালা দিমু।
থাপ্পড় মাইরে কান, থাপ্পড় মাইরে কান্দন পারবি, আর কিছু মাইরে তো কান্দন পারবি না।
আচ্ছা हमको सिर्फ फांसी का।
कैसे कैसे लोग रहते हैं।
वाह दीदी वाह दीदी।
বন্ধু আমার ছোটবেলা থেকে ইচ্ছে প্রেম করে বিয়ে করবে, প্রেম করে বিয়ে করে বন্ধুর পরিস্থিতি বর্তমানে এই অবস্থা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ফানি ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।